আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটি সেল সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। আর পরশুদিন যে ভিডিওগুলো দেওয়া ছিল তার মধ্যে থেকে কিছু মাল বিক্রি হয়ে গেল। তো এগুলো কোন জায়গায় গেল, কিভাবে গেল বিস্তারিত ভিডিওতে থাকতেছে, সবাই পাশে থাকবেন। প্রথমে শুরু করি মাইকের ইউনিট। তো চোঙ্গার হাঁড়িগুলো চলে গেল, এটা মাগুরা, ঠিক আছে, মাগুরা এক ভাই নিল। তারপর ইউনিটগুলা বিস্তারিত বলে দেওয়া হয়েছে। এগুলো চলে যাচ্ছে নওগাঁ সাফার, এগুলো অ্যাডভান্স নেওয়া হয়েছে ভাই। প্রত্যেকটা মাল ভাই ভাইরা আসতে পারবেন না, কোনো মাল পছন্দ হইলে বা নিতে চাইলে সরাসরি এখানে দেখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে দেখার সুযোগ আছে। দেখে পছন্দ হইলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে দিবেন, ঠিক আছে, মাল বুঝে নেবেন। তারপর এক পেয়ার বক্স রয়েছে কিউ ফোর, এটা শুধু হাই নাই, হাই বাদে কমপ্লিট করা আছে। এটা চলে গেল হচ্ছে টাঙ্গাইল। তারপর ছোট যে বক্সগুলো আছে, ছোট বক্স আর হচ্ছে সিঙ্গেল সাব, এগুলো চলে গেল টাঙ্গাইল ঘাটাইল, ঠিক আছে, আলামিন ভাইয়ের কাছে, টাঙ্গাইল ঘাটাইল আলামিন ভাইয়ের কাছে। তারপর এখানে সেট রয়েছে delta four zero eight zero, একটি বাংলা মেশিন ষোলো স্টার, আর বয়ে পাঁচশো ছয়শো ষোলো একটি মিক্সার। তো এই মালগুলো সব বিক্রি হয়ে গেল। এই মালগুলোর জন্য কোনো ভাই আর ফোন দেন না, আর বাকি যে মালগুলো আছে সেগুলো আছে, ওগুলোর জন্য আপনারা ফোন দিতে পারেন বা প্লাস ওগুলো নিতে পারেন, ঠিক আছে। যে ভাইরা নিল তাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। আপনারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নেন না কেন, আমরা সততার সহিত প্লাস হচ্ছে সেফটি দিয়ে মাল পাঠিয়ে থাকি। যেমন এমপ্লিফায়ারগুলো যেভাবে সেফটি দিলে মালটা প্রোটেকশন প্লাস ভালোভাবে যাবে সেরকম করে পাঠানোর চেষ্টা করি আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।